আমি এগারো নম্বর ধুলিয়ান পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে আমি গিয়েছিলাম, যে বাড়িতে মৃত্যু হয়েছে তারা যেটুকু বললেন আর কি, যে জল খাওয়ার পরে এরকম অসুবিধা হয়েছে আমাদের। তো আমি তাদেরকে বললাম যে চেয়ারম্যান এসেছিলেন, তো ওনারা বললেন যে না, এখনও চেয়ারম্যান আসেনি। আমি বললাম যে চেয়ারম্যান যেহেতু পৌরসভার জলের জল খেয়ে এটা হয়েছে আর কি, মানুষের জলই মানে জীবন। এখানকার যারা নেতৃত্বে আছেন, মানে পৌরসভা পরিচালনা যারা করছেন, তাদেরকে এই জবাবদিহি করতে হবে। মানুষের জীবন নিয়ে খেলা করা চলবে না শামসেরগঞ্জে। এখানে যার নেতৃত্বে পৌরসভা চলছে, মানুষ, এখানকার মানুষ তারা জানে যে দুর্নীতি বাদ ছাড়া কিছু নেই। মানুষ, সাধারণ মানুষ কিসে পরিষ্কার মানে ভালো থাকবে সেটা কোনো গল্প নেই। এদের পৌরসভাতে একটা, এই ধুলিয়ান মিউনিসিপ্যালিটি পৌরসভাতে একটা ঘুঘুর বাসা হয়ে আছে এখানে। এই জায়গাটা, এই জায়গাতে এলাকার মানুষের কোনো চিন্তা ভাবনা নেই। আজকে এত বড় একটা ঘটনা ধুলিয়ানে ঘটে গেল, কোনো তোল কোনো কিছু নেই আমাদের চেয়ারম্যানের বা এখানকার আমাদের এমএলএর কোনো কিছু নেই। এদেরকে ধান্দাবাজি করতে পেলেই এটা ঠিক আছে, তাই তো? আমরা এটার প্রতিবাদ ধিক্কার জানাই, এটা জানাই যে এই যে ঘটনা ঘটেছে ধুলিয়ানে, ধুলিয়ান পৌরসভাতে, এর আসল চিত্রহস্ত তুলে ধরতে হবে এলাকার মানুষকে, এবং এলাকার মানুষকে তারা কিন্তু আটকে এটা কেন ঘটলো, কি কারণে ঘটলো, এটা জবাবদিহি করা উচিত এই এলাকার ধুলিয়ান পৌরসভার মানুষকে।
পৌরসভা কর্তৃপক্ষকে আমরা জিজ্ঞাসা করেছিলাম, তিনারা বলছেন যে কি কারণ হয়েছে তা তো খতিয়ে দেওয়া দেখা হচ্ছে এবং জলটা নাকি তারা পরীক্ষায় পাঠিয়েছে, তিন দিন লাগবে, তো কাল নাকি সম্ভবত চলে আসবে গত পৌরসভা থেকে।
আজকে দেখুন, যদি জল যদি নাই হতো, এখন এলাকার মানুষ যেটা বলছে জলের জন্য হয়েছে, এক দুজন তো হয়নি, প্রায় একশোর ওপরে, একশো একশো ছাড়িয়ে গেছে। এটা সম্পূর্ণটাই একদম আমি বলতে পারি, যেটুকু এলাকা ঘিরে ঘুরে দেখলাম, এটা জল থেকে হয়েছে।
আচ্ছা, আপনি এই যে মৃত পরিবারের সঙ্গে কথা বললেন, তাদেরকে কি বললেন?
আমি কথা বলে এলাম, ঘটনাটা জানলাম আমি, এবং যারা অসহায় মানুষ, এমনও ধুলিয়ান শহরে আমাদের এমন এমন অসহায় মানুষ যে ট্রিটমেন্ট করাতে পারবে না, তাদেরকে আমি বলে এলাম আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার মুবারক আছে, ইনজামুল আছে, আমি আমার দিক থেকে আর্থিক সহযোগিতা করব। তো খেলা নিয়ে এখন তো দেখতে পাচ্ছি সবাই ব্যস্ত আছেন, এবার খেলাতে দশ লাখ খরচা হবে, এক কোটি তুলবে, এই কাজ করুক।